Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। প্রতিদিন একটা হাউস ওয়াইফের সকালবেলা যেমন কাজকর্ম থাকে ঠিক তেমনটাই আজকে সকালটাও শুরু হয়েছিল। তো গতদিন তো শেয়ার করেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি কি করি, ওই যে বাসি ঘর দুয়ার ঝাড় দিই, বাসি দুয়ারে জল দিই, তো এটা করি। আর বাদ বাকি বাইরের যে কাজকর্ম হয় আমার শাশুড়ি মা বাইরের কাজগুলোকে করে নেন। তো দুজন মিলেই এখন কিন্তু সংসারের প্রত্যেকটা কাজই করে থাকি। আর এই যে গত কয়েকদিন ধরে তোমাদেরকে বলছিলাম না উল্টো সোজা জামা কাপড় পরার একটা কথা, সেটা দেখো কত ইজিলি হয়। এই যে ধরেছি জামাটা ধরেই কিন্তু আমি মাথায় ঢুকিয়ে নিতে পারবো, কিন্তু যখন আবার সোজা জামাটা পরতে হবে ওর ভেতরে হাত গলিয়ে দিয়ে তারপরে গিয়ে কিন্তু জামাটা পরতে হয়। ওই জন্য বলতে পারো ওই যে সোজা বেসিকে পরা আর কি, আর উল্টো বেসিকে পরা, তো এটাই হলো পার্থক্য। আমরা যখন খুব তাড়াহুড়োর মধ্যে থাকে তখন কিন্তু উল্টো জামাটাই পরতে মনে হয় আমার কাছে খুব সুবিধা মনে হয়। তো ওই কিছু নিয়ম কানুন মেনে যদি সংসারে খুব ভালো হয়, সংসারে উন্নতি হয়, তাহলে সেই নিয়মগুলো একটু কষ্ট হলেও মেনে নেওয়া উচিত। কেননা আমি তো ওই যে একটা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। এমনিতেই যে কোনো কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেলে সেখান থেকে বেরিয়ে আসাটা খুব সহজ ব্যাপার হয় না। তবে যদি পজিটিভ হয়, ওই কাজে পজিটিভ এনার্জি থাকে, তাহলে কিন্তু সেই কাজটা করতে কোনো রকম কষ্টই হয় না, আর দ্বিধাবোধও মনে হয় না। যদিও বা কষ্ট হয় তবুও মানিয়ে নেওয়া যায়। আর তারপরে এই যে বাইরে এসেছি, গত কয়েকদিন ধরে তো জামা কাপড় ঠিকঠাক করে কাচা ধোয়া করতে পারছিলাম না। ওই ডেলি বেসিকার যে জামা কাপড়গুলো সেগুলোকে ধুয়ে ধুয়ে ছাদের ঘরের ওই দড়িতে মেলে মেলে দিচ্ছিলাম। তাতে করে দুদিনের যা জল ঝরা হচ্ছিলো পরের দিন গিয়ে আবার রাত্রেবেলার আগে তোমার খাটের স্ট্যান্ডে দিয়ে দিয়ে জামা কাপড়গুলো শুকিয়েছে। সব থেকে বেশি ভালো হয় এই যে জামা কাপড়গুলো কাচা ধোয়ার পরে একটু কমফর্ট জলে ধুয়ে নিই বলে ওই যে জামা কাপড় দিয়ে একটা দুর্গন্ধ বেরায় না, সেটা আর বেরায় না। আজকে দেখতেই পাচ্ছ কতগুলো সাদা জামা কাপড় বাবুদের, তা সত্ত্বেও কিন্তু এদিকে আদার্স জামা কাপড় আরও এক গামলা আছে। তবে জানো তো জামা কাপড় যখন প্রথমে ভিজাতে যাই তখন মনে হয় কি গামলায় জল হয়তো অনেকটা বেশি দিয়ে ফেলেছি, কিন্তু জামা কাপড় দিতে দিতে যখন দেখি লাস্ট ফিনিশিংয়ে গিয়ে গামলায় যেন জল আমার থেকে মানে আন্দাজের থেকেও কম হয়ে যায়, তখন মনে হয় যে এত জল মনে হলো, অথচ যেই না জামা কাপড় দিলাম সঙ্গে সঙ্গে সবটাই টেনে নিল।
আর এই যে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম গরম গরম। তো দেখতেই পাচ্ছ এই যে কাশিটা কিন্তু আমার রেগুলার হয়েই আছে। আর এই কাশি যদি একবার হয় তাহলে কিন্তু আমার কমতেই চায় না। আর যে যে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু আমি কাশির সিরাপ খেয়েই তারপরে তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি, নয়তো করে কি হয় গলাটা খুসখুস করতে থাকে আর আমি তোমাদের সঙ্গে কথাই বলতে পারি না। আর এর মধ্যে ভয়েস দিতে দিতে কতবার যে আমার ভয়েস কেটে দিতে হয় কি বলবো। যদি বা তোমাদের সঙ্গে হয়তো গল্প করতে আমার পঁয়তাল্লিশ মিনিট লাগে, তো সেখানে আমার আরও পনেরো মিনিট এক্সট্রা ধরে নিতে হয়। তাহলে বুঝতেই পারছো ভয়েস ওভারটা কত সময় ধরে দেয়া লাগে। আর এই যে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু আমার মেলা হয়ে গেল, তবে এই সাদা জামা কাপড়গুলো মেলছি অনেকটা ভয়ে ভয়ে। আর এদিকে দেখো বর্ষা বৃষ্টি হয়ে আকাশের ওয়েদারটা তো এখনও মেঘলা হয়ে আছে, তবে গাছপালার রঙগুলো কিন্তু বেশ দারুণ হয়েছে। তবে যেই না বর্ষার পরে একটু রোদ্দুরের আবহাওয়া পেয়েছে, গাছের ফুলগুলো কিন্তু সেই ফুটছে। দেখতেই পাচ্ছ গাছে ফুল কেমন আলো হয়ে ফুটে আছে। বর্ষা বৃষ্টির পরে যখন গাছপালার দিকে তাকানো হয় তখন কিন্তু এই যে সবুজে সবুজে ঘেরা গাছপালা দেখতে বেশ ভালো লাগে। আর এই যে কুঞ্জলতা গাছে এখন খুব একটা বেশি ফুল হচ্ছে না জানো তো, এখন ওই যে এত বড় গাছে গুনে গুনে হয়তো দশ থেকে বারোটা ফুল ফুটবে। কি বলতো এই কুঞ্জলতা গাছ যখন প্রায় প্রচুর গরম পড়ে সেই টাইমে ফুল আসে, আর যেই নাই বর্ষা নামা ধরে তখন থেকে কিন্তু এই কুঞ্জলতা গাছে ফুল ফোটা শেষ হয়ে যায়। তবে গাছগুলোর পাতা এখনও যেহেতু হারাভারা হয়ে রয়েছে তার জন্য কিন্তু গাছগুলো কেটে দিতে মন চায় না। তবে দেখি গাছগুলোকে আর কতদিন ফুল দেয়, তারপরে গিয়ে গাছটা কেটে দিতে হবে। আর এদিকে দেখো স্থলপদ্ম জবাটা কত বড় ফুটেছে, তাই নয় কি? দেখলে কিন্তু চোখটা জুড়িয়ে যায় যখন ছাদ বাগানে এত এত ফুল ফোটে। আজকে তো পুরো ছাদ বাগানের চারিদিকে যে গাছে তাকাচ্ছি সমস্ত গাছেই কিন্তু ফুল আর কুড়ি ভরে আছে। তবে জানো তো বর্ষার দিনে কুড়ি কিন্তু হবে হাজারটা, তবে তার মধ্যে হয়তো তোমার গুণে হয়তো চারশো নিরানব্বইটা যাবে, মানে বেঁচে থাকবে, আর বাদবাকি সব ঝরে পড়ে যাবে। এই যে জবা ফুলটা, এর আগেও কিন্তু চার পাঁচটা কুড়ি হয়েছিল এই গাছে, তবে সমস্তটাই ঝরে গেছে। আর আজকেই প্রথম বলতে পারো ওই গাছে জবা হয়েছে। আর এর আগেও একটা দেখলাম কুড়ি মতো, ওইটা কিন্তু ওই জবাই। আর ওখান থেকে কিন্তু তোমাদেরকে প্রথম মানে শেয়ার করেছিলাম ওই জবা ফুলগুলো কিন্তু বেশ দারুণ, বেশ পঞ্চজবা টাইপের, আবার এদিকে সামনের উপরে কলি মতন। আর ওই জবাটার নাম নাকি সুন্দরী জবা। আর ওই জবার ডাল দুটো কিন্তু আমি কাটিং করে এনে লাগিয়েছিলাম। তো এই যে এই সাইডে লাল জবা গাছ যে দেখতে পেলে পিঙ্ক ফুল গাছে হাত দিলাম, এর এই সাইডে যে কুঞ্জলতা গাছ আছে এর নিচে যে দেখালাম ওটা তো একটা কুড়ি আছে, আর ওইটার মাথা আগের পোর্শনটা ওখানে ছিল, মাথাটা এখানে লাগিয়েছিলাম আর ডালটা ওই সাইডে লাগিয়েছিলাম। তো দুই দিকে এখন ফুল দিচ্ছে, বেশ ভালোই লাগছে।
আজ তো ওই পাশে ফুলটা ফুটেছে, আর গতকাল ফুটবে এই পাশেরটা। আর ছাদ থেকে নিচে নেমে এসে ফ্রিজ থেকে আগে বোতল বের করে জল খেলাম। ঠান্ডা জল ছিল হাফ বোতল, তার ভেতরে হাফটা গরম জল মিশিয়ে নিয়ে খেয়ে নিলাম। আর জানো তো এখন এই যে রোদ্দুর হচ্ছে, বৃষ্টির পরে এত ব্যবসা গরম পড়ছে, আর যখন আমি ছাদে জামা কাপড় মেলতে গেছি তখন তো পুরো মনে হচ্ছে আমি এসি থেকে বাইরে বেরিয়েছি, কেননা কলপাটটা এত পরিমাণে ঠান্ডা, সেখান থেকে যেই না ছাদে গেছি তখন প্রচুর গরম লাগছে গো। আর কতগুলো জামা কাপড় তো দেখতেই পেলে, ওইগুলো তো সব হাতে কাচা হয়েছে, তারপরে আবার কল পাম্প করে। আজকে আর টাইম কলে সঠিক মতো জল দেয়নি, কেননা এই বর্ষা বৃষ্টি ওয়েদারে ঠিকঠাক মতন কারেন্ট থাকছে না, তাতে করে ওদের পাম্প চালাতে অসুবিধা হচ্ছে, ওই জন্য এখন রেগুলারলি ঠিকঠাক জলও দিচ্ছে না। আর তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, বসে বসে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কী কী রান্না করব না রান্না করব সেটাই সিদ্ধান্ত নিচ্ছিলাম। আর এই যে শাশুড়ি মা বসে বসে এই মাছগুলোকে কেটে দিয়েছেন, ধুয়ে দিয়েছেন, আর ওইদিকে এখন তিনি মাছের সবজির জন্য আলু কাটছেন। আর আমি এদিকে মাছগুলোকে ভাজা বসিয়ে ওদিকে চালের জল বসিয়েছি। এবারে চালটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এই যে দেখো সবজি কেটে দিয়েছে, আলু, টমেটো আর এদিকে আদা কেটে দিয়েছে। তো আমি অল্প একটু মশলা করব, ওই জন্য আর মিক্সিতে গেলাম না, আর কারেন্টটা শুধুমাত্র আপ ডাউন করছে, তাই ভাবলাম অল্প একটু আদা জিরে বাটা তো আমি শিলেতেই বেটে নিই। আর অনেক দিন হয়েছে শিলপাটায় রান্না করা হয়নি, আর শিলপাটার মশলায় রান্না করা খেতে কিন্তু বেশ দারুণ লাগে, কেননা হাতে বাটা মশলার স্বাদ আর ওই মিক্সিতে বস মানে বেটে মশলার স্বাদ, তার মধ্যে কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য। আর এই যে গতকালের যে সর্ষে ছিল আর পোস্ত বাটা ছিল বলেছিলাম না একটু বেশি হয়ে গেছে, সেটা দিয়েই কিন্তু আজকেও মাছের ঝালটা সেম প্রসেসিংয়ে বানিয়ে নিয়েছি। কাল তো ছিল পাবদা মাছ, আর আজ হয়েছে মৌরালা মাছ, আর সাথে একটা বাটা মাছ। যেহেতু আমি শিঙি মাছ খাই না, ওই জন্য আমার জন্য একটা এক্সট্রা বাটা মাছ নিয়ে এসেছিলো। তো এক্সট্রা একটা নিয়ে আসেনি, অনেকটাই নিয়ে এসেছে, তো পাঁচটা ছটা নিয়ে এসেছিলো, তো একটা দিয়েছি আমার জন্য, আর বাদ বাকিগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে তেলের বোতলে তেল বাড়ান্ত হয়ে গেছিলো, ওই জন্য একটা বোতল থেকে আর একটা বোতলে ঢেলে নিয়েছিলাম। যেহেতু এখন মাছ মাংস রান্না করছি, আবার পরে হয়তো নিরামিষও রান্না হতে পারে, তো যখন নিরামিষ রান্না করব তাহলে কিন্তু ওই বোতলটা আলাদা জায়গায় আমি সরিয়ে রাখবো, যাতে করে যখন নিরামিষ রান্না করব যে বললাম না, তখন কিন্তু আমার সুবিধা হবে। আর নয়তো আবারও নতুন করে বোতল কিংবা তেল আনতে হবে। যেদিন নিরামিষ হয় সেদিন কিন্তু নিরামিষের মশলাপাতি, কৌটো কাটা সমস্তটাই কিন্তু আলাদাভাবে আমি ব্যবহার করি। আর এদিকে দেখো মাছের ঝোলটাকে ভালো করে আদা জিরে আর শুকনো লঙ্কা দেখলে বাটলাম, সেটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়ে ভাতের মারটাকে গলিয়ে নিলাম। আর এদিকে তো মাগুর মাছ বলো আর শিঙি মাছ বলো আর যে মাছই বলো আমি জানি না, আমি সঠিক বলতে পারবো না। আমাদের বাড়িতে তো জিয়েল মাছ বলে, অনেকে বলে মাগুর মাছ, আবার অনেকে বলে শিঙি মাছ। তো আমাদের বাড়িতে বলে জিয়েল মাছ। সেই জিয়েল মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন ওই যে আলু ঝোলের মধ্যে দিয়ে এদিকে দেখো হাতে পেয়েছি দশটা মিনিট। সেই দশটা মিনিটের মধ্যে অন্তত এই যে যে কৌটো কাউটাগুলো সবসময় রেগুলার হাত দিতে হয়, এগুলো কিন্তু এই যে এখানে রান্না করা হয়, তোমার ফোড়ন দেওয়া হয়, তখন কিন্তু তেল মশলার যে একটা তেল চিটে ভাব সেটা কিন্তু থেকেই যায়। তার জন্য আমি কি করি, ওই সপ্তাহে কিংবা দশ দিন অন্তর গিয়ে একবার করে এইভাবে হালকা হাতে মুছে নিই, তাতে করে তেল চিটে ভাবটা কম থাকে। এখন কি করলাম, একটু ভিম লিকুইড নিয়ে কাপড়টাকে ভিজিয়ে নিয়ে তোমার এই যে সমস্ত কৌটোগুলোকে মুছিয়ে নিলাম। আর এখন এদিকে দেখো সেই ফাঁকের মধ্যে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। এখন তরকারিটা লাভিয়ে নিয়ে গ্যাস টপ কাউন্টারটা পরিষ্কার করে নেব। আর এইভাবেই কিন্তু সমস্ত কাজগুলো করি বলে সংসারটাকে কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদে বেঁধে রাখতে পেরেছি। আমার সংসারে কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদে কোনো রকম কোনো অভাব নেই। আগে তো দিন আনি দিন খাই হতো, হাই হাই টাই টাই ছিল, কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদ যবে থেকে সংসারে ধরে রাখতে পেরেছি তবে থেকে ওই সিস্টেম থেকে একটু বার হতে পেরেছি। আর ভগবানের কাছে আশা রাখি এই দিনটা যেন আমার কাছে আরও সুখের হয়ে ওঠে, আর আমার প্রত্যেকটা বন্ধুরও যেন আমার মতন পজিটিভ এনার্জিতে তাদের সংসারগুলো ভরে ওঠে। ভগবানের কাছে চাই সবসময় সবাই ভালো থাকুক, কিন্তু ভগবান যদি না চায় তাহলে তার সমস্তটা সব মন মতন হয় না। ভগবান চাইলেই সমস্তটাই হবে, আর ভগবান না চাইলে কারোর কোনো ক্ষমতা নেই যে তাকে ভালো মন্দ দিক বিচার করতে। আর এই সংসারের মাঝে এমন কিছু কিছু নেগেটিভিটি মানুষ থাকে যে তাদের থেকে মনে হয় সংসারটা বাঁচিয়ে রাখতে পারলে মনে হয় আমার সংসারটাকে হাসি খুশি রাখতে পারবো। কিন্তু কিছু ভালো মানুষ আছে, এমনই হয় যে তারাও কিন্তু ওই যে নেগেটিভিটি মানুষের মধ্যে পড়ে গেলে তারাও কিন্তু সেই নেগেটিভিটির মধ্যে ঢুকে যায়, আর তখন কিন্তু মানুষকে ভুল বুঝতে শুরু করে। আর যে ভালো মানুষটার উপরে এই ভুল বোঝাবুঝি হয় তখন কিন্তু তার থেকে বেরিয়ে আসতে অনেকটা সময় লাগে, কেননা ভুল তো মানুষ মাত্রই বোঝে, আর মানুষই কিন্তু ভুল বোঝা থেকে শুধরে বেরিয়ে আসার জন্য চেষ্টা করে।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ নমো শিবায়, ॐ নমো শিবায়, ॐ নমো শিবায়। হর হর মহাদেব। জয় শিবশম্ভু, জয় নন্দী মহারাজ।
তবে কিছু কিছু সময় এমন থাকে তুমি ভুল অন্যায় করলে না, তবুও কিন্তু সে দোষারোপ করতে থাকলে তোমার নিজেকে নিজের মতো করে ছোট মনে হয়, তবুও কেন যেন কোথাও নিজেকে মনে হয় যেন দোষ করেছি।
নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল যশু जो दायक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमिर पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीश तिहु लोक उजागर। रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कांचन वर्ण विराज सुवेशा, कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिया जी दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर समारे, रामचंद्र की काज सवारे। लाई संजीवनी लखन जियारे, श्री रघुबीर हरषि उर लाए। रघुपति की बहुत बड़ाई, तुम मम प्रिय भरतै सम भाई। सहस बदन तुम रोजस गावे, अष्ट श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अनीसा। जम कुबेर दिगपाल जहाते, कवि कबीति कहि सकी कहाते। कुम उपकार सुग्रीव कीना, राम मिलाए राजपद दीना। तुम्हारी मंत्रणा विभीषण माना, लंकेश्वर वै सब जग जाना। जुग सहस्र और जल पर भानु, लीलो अदाई मधुर फल जानु। प्रभु मूर्ति कमेली मुख माई, जलधि लांघि गई अजरज नाई। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारी देते। राम दुआरे तुम रखवारे, होक ना आज्ञा तुम्हारी शरणा। तुम रक्षक काहू को डरना, आपन तेज समारो आपन। तीनों लोक हाथ पे कापे, भूत पिशाच निकट नहीं आवे। महावीर जब नामे सुनावे, नासे रोग हरि सब पीड़ा। जप तो निरंतर हनुमत बीरा, संकट ते हनुमान छुड़ावे। मन क्रम वचन ध्यान जो लावे, सब पर राम तपस्वी राजा। इनकी का सकल तुम साजा, और मनोरथ जो कोई लावे। सोई अमृत जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा है, प्रसिद्धि जगत उजियारा। साधु संत की तुम रखवारे, असुर निकंदन राम द्वारे। अष्ट सिद्धि नवनिधि के दाता।
আর এই তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এখন বাজে পাঁচটা পনেরো। এখন আমি ছাদের উপর এসেছি এই যে সমস্ত জামা কাপড়গুলোকে তুলতে। এর আগে যেগুলো হালকা পাতলা নর্মাল ছিল সেগুলো স্নান করার পরপরই এসে তুলে নিয়েছিলাম। আর সাদা জামাগুলো বিশেষ করে তুলে নেওয়ার কারণ হচ্ছে একটা, এই যে এরা তো মোটামুটি সাদা জামা কাপড় যদি এরকম কাছাকাছি থাকে সেগুলো তো একটাও রাখতে দেবে না, সমস্ত উপরে এরকম পা দিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো কাদা নোংরা করে ফেলবে। ওই জন্য সাদাগুলো আগে থেকে খুব মানে যত্ন সহকারে তোলা হয়েছে, যেহেতু বাবুদের স্কুল ড্রেস ছিল। তো চলো এই জামা কাপড়গুলোকে তুলি। আর সন্ধ্যা হয়ে গেছে, এখনো নিচে গিয়ে তোমার উঠানটা ঝাড় দিতে হবে, কেননা প্রচুর পরিমাণে নোংরা পড়েছে উঠানে।
আর গত কয়েকদিন পরে যে বৃষ্টি যে ধরন দিয়েছে, এতে করে যে পরিবেশটা এত ভালো লাগছে কি বলবো। তবে সকালবেলা প্রচুর পরিমাণে গুমোট ছিল, সেই তুলনায় এখন যে বিকালের দিকে খুব সুন্দর একটা নর্মাল প্রকৃতি হয়েছে। চারিদিকটা পুরো স্তব্ধ, শান্তশিষ্ট, মনোরম প্রকৃতি বলতে পারো। তো চলো বকবক বন্ধ করি, আগে জামা কাপড়গুলোকে তুলে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
আর এই দেখো সমস্ত জামা কাপড় তুলে এই জায়গায় যেগুলো হালকা পাতলা ভিজে আছে সেগুলোকে এখানে মেলে দিয়েছি, আর যেগুলো নর্মাল মোটামুটি খাটের স্ট্যান্ডে দেওয়া যায় সেগুলোকে এই যে হাতে নিয়েছি। আর বেশ কিছু শুকিয়ে গেছে হালকা পাতলা, সেগুলোকে উঠিয়ে নিয়ে যাচ্ছি। তো যাই হোক সমস্ত রকম ম্যানেজ করে এদিক বিদিক করে এই যে ঘরে চলে এসেছি। আর এখন এই যে হাতে করে যে গোটা জামা কাপড়গুলো নিয়ে এসেছি সেগুলোকে এখন খাটের স্ট্যান্ডে দেবো, সারা রাত্রিবেলা ফ্যানের হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো মেলি, আর এটির সাথে কতদিন এই ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। Rima Ghosh, Naznin blog, dance with Rima, Dalia Ghosh, Tumpa Sana, Sudipta Debnath, Shrabani Maiti, Monowara, Ankita, Susmita, Abhijit De I D থেকে প্রিয়াঙ্কা, আরও কমেন্ট করেছিল জার্নি উইথ অর্পিতা থেকে। তো আর যদি কোনো বন্ধুর নাম মিস্টেক হয়ে থাকে তো পারলে আমাকে ক্ষমা করে দিও, আর তোমরা কমেন্ট করো, নেক্সট ভিডিওতে অবশ্যই নেব। আর তোমাদের সকলে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ওদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত ঘরে মেলে এলাম, এখন বাইরের কাজ বাকি আছে। তো বাইরের কাজের মধ্যে উঠানটাকে ঝাড় দিতে হবে, আর ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিয়েছি। তো প্রতিদিন কিন্তু সকাল বিকাল আমাদের এই যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিতে হয়। তো সব দিন তো আর সমস্তটা শেয়ার করা সম্ভব হয় না, যেদিন যতটা পারি মোটামুটি শেয়ার করি। আর প্রতিদিনই এই যে পরিচ্ছন্নতা বজায় রেখে সংসারের সমস্ত কাজগুলো সঠিক সময় মতো করি বলে সংসারটাকে কিন্তু কিছু নিয়ম মেনেই নেগেটিভিটি থেকে বার করে নিয়ে আসতে পেরেছি। আর নেগেটিভিটি থেকে তুমি যদি একবার সংসারটাকে বার করে নিয়ে আসতে পারো তাহলে দেখবে তোমার মন মাইন্ড কেমনভাবে ফ্রেশ হয়ে ওঠে। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা আমি যেরকমভাবে প্রতি শনিবার নিয়ম নিষ্ঠা এবং পজিটিভ এনার্জির সঙ্গে ধুনো জ্বালিয়ে থাকি, এই যে পাঁচটা লবঙ্গ নিলাম, কয়েকটা নিম পাতা, এক টুকরো কর্পূর আর একটু ধুনো দিয়ে এবারে ধুনুচিটাকে রেডি করে নিয়েছি। এই ধুনুচিটাকে ধরিয়ে ঠাকুর ঘরে একটু আরতি নিয়ে সমস্ত ঘরে যাব। মানে আমার তো ঘর ঠাকুর ঘর আলাদা, তোমাদের যদি এক জায়গায় হয়ে থাকে তাহলে সমস্ত ঘর ঘোরাবে, কিচেনে যাবে, কিচেনে ঘোরাবে, ঘরের প্রত্যেকটা কোনায় কোনায়, এমনকি বাথরুম পর্যন্ত ছাড়বে না। বাথরুমটা থেকেও ঘুরিয়ে নিয়ে বাইরে এনে যে কোনো গাছের গোড়ায় ঢেলে দেবে ছাইটাকে, দিয়ে আগে থেকে জল রেডি করে রাখবে। তারপরে গিয়ে ধুনুচিটাকে ধুয়ে সেই ছাইয়ের উপরে দিয়ে অগ্নিজ্বলন্ত ছাইটাকে লিভিয়ে দেবে আর ধুনুচিটাকে ধুয়ে তারপরে গিয়ে ঠাকুর ঘরে রাখবে।
আর এই নিয়মটা মেনে দেখো খুবই ভালো উপকার পাবে, আমি তো পেয়েছি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ধুনো কিন্তু আমি প্রতিদিন দিই না, ওই যে সপ্তাহে তিনটে দিন বাঁধা ধরা, এই যে শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার, তিন দিনে কিন্তু তিন রকমই ধুনো দেওয়া চলে, তিন দিন কিন্তু একরকম ধুনো চলে না। তবে তোমরা এক কাজ করতে পারো, ওই যে ধুনোর মধ্যে একটু কর্পূর দিয়ে প্রতিদিন কিন্তু ধুনো ধরাতে পারো। আর ধুনোতেও কিন্তু অনেকটা পজিটিভ এনার্জি আসে, আর তার সাথে সাথে কর্পূরেও। আর এরই সাথে বলে রাখি, আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে দেখো, কতদিন দেখাচ্ছিলাম এক বাবু হনুমান চালিসা পড়ছিল, আজ কিন্তু দুই বাবুই হনুমান চালিসা পড়ছে। আর আমার সাথে সাথে ওদেরও কিন্তু হনুমান চালিসাটা পড়া একটা অভ্যাসে পরিণত হয়েছে। আমি তো দুবেলা পড়ি আর ওরা শুধুমাত্র সন্ধ্যাবেলা। আর এই যে এখন সমস্ত ঘরে ধুনো দিয়ে নিই। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।